ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Star Golpo.
কলকাতার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী আবারও প্রেমে পা দিয়েছেন। তবে সেই পাত্র shakib khan নয়, অন্য একজন। এমন কথা বলছি কারণ এর আগে গুঞ্জন উঠেছিল shakib khan এর সাথে শ্রাবন্তীর একটা রিলেশনশিপ চলছে। তবে এবার জানা গেল আসল পাত্রের নাম। শ্রাবন্তীর ঘনিষ্ঠজনদের কাছ থেকে শোনা গেল শ্রাবন্তী এবার রোশন সিং নামের একজনের সাথে ডেট করছেন, যিনি পেশায় একজন কেবিন ক্রু সুপারভাইজার। জানা যায় রোশনের সাথে শ্রাবন্তীর পরিচয় হয় শ্রাবন্তীর ভগ্নিপতির মাধ্যমে মাস চারেক আগে। তখন তাদের মধ্যে শুধু ফ্রেন্ডশিপ থাকলেও এখন নাকি তাদের মধ্যে ব্যাপারটা একটা সিরিয়াস দিকে মোড় নিয়েছে। এছাড়া আরও শোনা যাচ্ছে নায়িকা নাকি ঘনিষ্ঠ মহলে বলছেন রোশন মানুষ হিসেবে অত্যন্ত ভালো, যদিও এই কথা তিনি তার সেকেন্ড হাজবেন্ড কৃষ্ণ সম্পর্কে বলতেন। যাই হোক, এবার বোধহয় নায়িকা বুঝে শুনে পা ফেলছেন, কারণ দুতরফই সম্পর্কটা গোপন রেখেছেন। তবে বেশ কয়েকবার তাদের ডিনারে ও পার্টিতে দেখা গিয়েছে, ইভেন রোশনের বাড়িতেও শ্রাবন্তীর নাকি যাতায়াত রয়েছে। এছাড়া আরও শোনা যায় শ্রাবন্তীর ছেলেরও রোশনকে নাকি বেশ পছন্দ। তবে এই মুহূর্তে নায়িকার ফোকাস হচ্ছে ক্যারিয়ারের দিকে, কারণ বারবার সম্পর্কে এরকম টানাপোড়ার দিকে তার ক্যারিয়ারের অনেক ক্ষতি হয়ে গেছে। এবার তিনি আর সেরকম কিছুই চান না, তাই নতুন করে নিজের পোর্টফোলিও বানাচ্ছেন। সো ভিউয়ার্স, শ্রাবন্তীর এই নতুন প্রেমের খবর জেনে আপনার মতামত কি? কমেন্টস করে জানিয়ে দিন।
সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।